জি ভালো।
লন্ডনে এবার কততম বার আসা?
দ্বিতীয়
দ্বিতীয়। আর ব্যান্ড মানে গান গাওয়া কনসার্ট বা প্রোগ্রাম যে করা, এটা দ্বিতীয়বার।
কনসার্টও দ্বিতীয়। হুম,
আচ্ছা, শীত কেমন লাগছে?
অসাধারণ, এত ভালো যে 2 সপ্তাহে জ্বর আর কাশি যাচ্ছে না।
আমাদের কিছু টেনশন আছে মধ্যে গান নিয়ে?
টেনশনে নাই, কারণ হচ্ছে যে টেনশনে নাই হচ্ছে যে মানুষ ভালোবাসে, ওনারা সবাই আমাদের গান জানে, আমার বিশ্বাস, মানে তো ওনারা গাইবে সেই ভরসায় আছি।
আপনাদের ব্যান্ডের যাত্রা আমার মানে জানা মতে 22 22 বছর।
22 বছর হলো, মানে অলমোস্ট 23 বছর কাছাকাছি।
22 বছর আপনাদের যাত্রা কতটুকু মানে আপনাদের মনে হচ্ছে যে সফল হয়েছে এই 22 বছর?
আমরা আসলে সফলতা বিফলতা হিসাব করে কখনো কাজ করিনি, আমরা কাজটা করে যাওয়ার চেষ্টা করছি। ভালো মানে বাংলা গান, নতুন গান, এটাই আমাদের উদ্দেশ্য ছিল যে আমরা যতদিন থাকি বাংলা গান করব, নিজেদের গান করব, নিজের মাটির গান করব। এবং আমরা এখনো রিভিউ করি যে আজকে থেকে প্রায় 23 বছর আগে, প্রায় অলমোস্ট যেদিন আমরা শুরু করছিলাম তখন আমাদের কেউ চিনতো না, কেউ জানতো না। তখন আমরা যেভাবে গান বানাতাম আজও আমরা সেভাবে গান বানাই। তো লাকিলি বা স্রষ্টার অসীম কৃপায় যে গানগুলো আপনারা সবাই পছন্দ করেন, এটা আমাদের জন্য অনেক বড় প্রাপ্তি এবং আমাদের কৃতজ্ঞতা আপনাদের কাছে। কিন্তু যেটা সফলতা বিফলতার পিছনে কখনো ছুটি নেই, আর যতদিন সম্ভব বাংলা গানই করে যাব চেষ্টা করব। গান তো একটা মহাসমুদ্রের মতো জিনিস, এটা যে যার যেটা ইচ্ছে শুনবে, যার যেটা ভাল লাগবে সে সেটা শুনবে। আমি তো কোনো ওইটা তো মানে এই জাজমেন্টে যাওয়ার আমি কে, আমরা কে বলেন? আপনার যেটা ভাল লাগবে আপনি শুনবেন, আপনার যেটা ভাল লাগবে শুনবেন, কিন্তু কেউ কাউকে অশ্রদ্ধা না করি, এটাই হচ্ছে বিষয়। আর যদি বলেন যে আমাদের ক্ষেত্রে যেটা, যে আমরা মনে করি যে দেশের গানটাকে এগিয়ে রাখা উচিত, নিজের জায়গা, নিজের ভাষা, নিজেদের সংস্কৃতি, এটাকে আমরা সবই শুনবো, সবই করবো, কিন্তু নিজেদেরটা সবার আগে এগিয়ে রাখবো, সম্মান করবো, নিজের দেশের আর্টিস্টদের সম্মান করবো। এটা আমার কাছে মনে হয় যে খুব জরুরি।
22 বছর আপনাদের কতগুলো গান হয়েছে?
হ্যাঁ, এটা ওই আবারও বুঝছেন, আমরা না আসলে হিসাব করে করি নাই, বাট
অনেকের হয়, যেমন ধরেন আপনার
শুধু মনে হয় যে অনেক গান বাকি। কত গান করেছি এটা হিসাব করি না, কিন্তু মনে হয় অনেক গান বাকি। ওই দিন আমরা একটা এমনি নিজেরাই ইয়ে করছিলাম যে অন্তত 20টা গান আছে যেটা আপনারা সবাই কম বেশি গাইতে পারবেন, আর বাকি আমি হিসাব আসলে রাখিনি, বাট হবে, অনেকই হবে। কেউ জোনাক জেলে, এটা আমাদের তৃতীয় অ্যালবাম যেটা উধাও, ওই অ্যালবামের গান, প্রথম গান কেউ জোনাক জেলে, এটা আমাদের খুব প্রিয় গান। আর উধাও গানটাও আমাদের খুবই প্রিয়, কারণ উধাও গানটা আমরা করেছিলাম এই যে প্রাকৃতিক যে বিপর্যয় এখন আমরা ফেস করছি সবাই, হ্যাঁ, গ্লোবাল ওয়ার্মিং থেকে শুরু করে সবকিছু, আমাদের নদী মরে যাচ্ছে, আমাদের খাল মরে যাচ্ছে, আমাদের পাখি, গাছ, বন উধাও হয়ে যাচ্ছে। এগুলো আসলে আমরা তো সব সমাধান করতে পারবো না, কিন্তু অ্যাটলিস্ট গানের মাধ্যমে বলে যেতে চাইছি। তো সেখান থেকে উধাও গানটা আমাদের অনেক অনেক প্রিয় এবং এরকম কেউ জোনাক জেলে এরকম দু একটা আছে, একটা ছেড়ে দিন, এই গানগুলো আমাদের প্রিয়।
লন্ডনের দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
আমরা যখন 2018-তে এসেছিলাম, মাঠ ভরা দর্শক ছিল তখন, আমার মনে আছে যে, এবং কম্পারেটিভলি তো আমরা মানে আমাদের আগে যারা জেনারেশন ছিলেন তাদের তুলনায় আমরা একটু নতুনই, কিন্তু আমরা দেখেছি তারা গলা ছেড়ে আমাদের গান গেয়েছেন, তার মানে তারা আমাদের ভালোবাসেন, আমরা বুঝেছিলাম। সো সেখান থেকে এক ধরনের বন্ডিং তো হয়েছেই। আর আমার মনে হয় বাংলাদেশের মানুষ এমনিতেই তো আমরা বাংলাদেশ শুনলে আবেগপ্রবণ হয়ে উঠি, হ্যাঁ, তো সেখান থেকে আসলে লন্ডনে যারা বাংলাদেশের আছেন আলাদা করে দেখার কোনো অপশন নেই আসলে, সবাই আমরা আসলে এক, গানে গানে এক, ভালোবাসা এক, সব ক্ষেত্রে।
আপনার এই নাকফুলের রহস্যটা একটু বলেন, সিক্রেট, সবাই খুব জানতে চায় সবসময়। সুমি আপু মানেই
না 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 না, এটার কোনো রহস্য নেই। এটা আমরা একটা ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যালে গিয়েছিলাম 2016 সালে আমেরিকার অস্টিনে, যেখানে বাংলাদেশ থেকে আমরা প্রতিনিধিত্ব করেছিলাম এবং 2200 ব্যান্ড এসেছিল সারা ওয়ার্ল্ড থেকে। তো তখন মনে হচ্ছিল যে কিছু একটা করা দরকার বাংলাদেশের, তখন এই হঠাৎ করে নথটা করা শুরু করি এবং তারপর থেকে এটাই হয়ে গেছে আর কি। খুব বেশি স্পেশাল কিছু না, জাস্ট নর্মাল।
মানে আপনি যখন গান করেন, আপনার গানের পেছনে একজনের দিকে অনেক সবাই মানে খুব আগ্রহ সহকারে তার ড্রাম বাজানো দেখে, তার উদ্দেশ্যে কি বলবেন?
পাভেল আমাদের ব্যান্ডের শুধু ড্রামারই না, সে মিউজিক প্রডিউসার এবং অলমোস্ট শুরু থেকে, এবং যত ধরনের ধরেন এফর্ট আছে যে এবারেও যে যত আয়োজন, ইন্টারন্যাশনাল যে কানেকশন, কমিউনিকেশন, সবকিছুই পাভেল ভালো পিছন থেকে সব কাজ করে, কিন্তু কখনো ক্রেডিট নিয়ে বদার না, যেটা খুবই আমার মনে হয় একদম জেনুইন আর্টিস্ট, জেনুইন রকস্টার কাজ মনে হয় আমার কাছে পাভেল। আমাদের ব্যান্ডের আজ পর্যন্ত যারাই কাজ করেছে, যারাই থেকেছে, সবাই আসলে খুবই কোয়ালিটিফুলই ছিল, আছে, এবং সামনেও যারা কাজ করবে ইনশাআল্লাহ থাকবে। So we are a team. He is a brilliant bandmate, outstanding musician.